كالذين من قبلكم كانوا أشد منكم قوة وأكثر أموالا وأكثر أموالا وأولادا فاستمتعوا بخلاقهم فاستمتعتم فاستمتعتم بخلاقكم كما استمتع الذين من قبلكم بخلاقهم وخضتم كالذي خضوا أولئك حبطت أعمالهم في الدنيا والآخرة وأولئك هم الخاسرون।
ঊনসত্তর তাদের মতো যারা তোমাদের পূর্বে ছিল, তারা ছিল তোমাদের চেয়ে অধিক শক্তিশালী, ধন সম্পদ ও সন্তানাদিতে অধিক।
ঊনসত্তর তাদের যারা তোমাদের পূর্বে তারা ছিল তোমাদের চেয়ে অধিক শক্তিশালী, ধন, সম্পদ ও সন্তানাদিতে অধিক।
ফলে তারা তাদের অংশ ভোগ করেছে, আর তোমরাও তোমাদের অংশ ভোগ করেছ, যেমনিভাবে তোমাদের পূর্বে যারা ছিল তারা তাদের অংশ ভোগ করেছে।
ফলে তারা তাদের অংশ ভোগ করেছে, আর তোমরাও তোমাদের অংশ ভোগ করেছ, যেমনিভাবে তোমাদের পূর্বে যারা ছিল তারা তাদের অংশ ভোগ করেছে।
আর তোমরা খেল তামাশায় মত্ত হয়েছ, যেমনিভাবে তারা মত্ত হয়েছে।
আর তোমরা তামাশায় মত্ত হয়েছ, যেমনিভাবে তারা মত্ত হয়েছে।
এদেরই আমলসমূহ নষ্ট হয়ে গিয়েছে দুনিয়া ও আখিরাতে, আর তারাই ক্ষতিগ্রস্ত।
এদেরই আমলসমূহ নষ্ট হয়ে গিয়েছে দুনিয়া ও আখিরাতে, আর তারাই ক্ষতিগ্রস্ত।